জয়গুরু। বন্ধুরা, মনের বাড়ি দেহের কথা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বরাবরের মতো আজকে আবার নতুন আরেকটি এপিসোডে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। বন্ধুরা, আপনারা এই যে চ্যানেলের ভিডিওটি দেখতেছেন, এটা কিন্তু আমাদের দ্বিতীয় চ্যানেল। আমাদের প্রথম চ্যানেলের নাম গহিনের কথা। সেই গহিনের কথা চ্যানেলে যৌন সমস্যা, মানসিক সমস্যা, পেটের সমস্যা, সমকামিতা, মাস্টারবেশন বা হস্তমৈথুন, যোগা, প্রাণায়াম, মেডিটেশন সহ আরও অনেক রকমের ভিডিও শেয়ার করা হয়ে থাকে। আপনারা চাইলে পরে আমাদের সেই চ্যানেলের ভিডিওগুলো দেখে আসতে পারেন। যদি ভিডিওগুলো দেখে আপনাদের ভালো লেগে যায় তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এটা আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি বন্ধুরা। বন্ধুরা, আজকের এপিসোডে আমি খুবই সেনসিটিভ একটি বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। খুবই সেনসিটিভ একটি বিষয়, যে বিষয়টির কথা শুনলে আপনারা আটকে উঠবেন। অনেকেই এই সমস্যায় আছেন এবং এই সমস্যা থেকে বের হয়ে আসতে পারতেছেন না। আজকে তারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। সব কিছু ঠিক আছে, কোনো সমস্যা নেই, কিন্তু নারীর কাছে গেলে পুরুষাঙ্গের উত্থান হয় না। কেমন হলো বিষয়টা? সবাই একটু অবাক হয়ে যাচ্ছেন না? সব কিছু ঠিক আছে, কিন্তু নারীর কাছে গেলেই পুরুষাঙ্গের উত্থান হয় না। কথাটা বিশ্লেষণ করলে কি দাঁড়ায়? এটার লজিকটা কি? কেন নারীর কাছে গেলে উত্থান হয় না? সবকিছু তো ঠিক আছে, এমনিতে উত্থান হয়, যখন মাস্টারবেশন বা হস্তমৈথুন করেন তখন উত্থান হয়, কিন্তু নারীর কাছে গেলেই উত্থান হয় না। লজিকটা কি? যুক্তি কি বলে? তার মানে নারীকে আপনার পছন্দ না, নারীকে আপনি মন থেকে চান না, সেই জন্য নারীর কাছে গেলে আপনার উত্থান হয় না। ক্লিয়ার কথা, আপনি সমকামী, আপনি হোমোসেক্সুয়াল। এখন কি আপনি বলতে পারবেন কারো কাছে আপনার এই সমস্যার কথা? নারীর কাছে গেলে যে আপনার উত্থান হয় না, উত্থান হবে কেন? কারণ আপনি নিজেই তো মনে মনে একজন নারী হিসেবে নিজেকে কল্পনা করতেছেন। আপনার বাহ্যিক দিকটা পুরুষের মতো, কিন্তু আপনার ভেতরটা তো নারীর মতো, নমনীয় কমল। সেখানে তো পাওয়ার নেই, পৌরসত্বের যে পাওয়ারটা আছে সেটা তো আপনার মনের মধ্যে নেই। তাহলে নারীর কাছে গেলে উত্থান হবে কি করে? উত্থান হবে? আপনি কার কাছে বলবেন আপনার এই সমস্যার কথা? কারো কাছে কি আপনি বলতে পারবেন? আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, নিজের ফ্যামিলির লোকজন, কারো কাছে কি বলতে পারবেন যে আপনার এই সমস্যাটা হচ্ছে? আপনার তো বয়স হয়ে যাচ্ছে, বিয়ে করার জন্য সবাই আপনাকে চাপ দিচ্ছে, আপনি বিয়ে করতেছেন না কারণ আপনার সমস্যা আছে। আপনি কি কারো কাছে বলতে পারবেন এই কথা যে আসলে নারীদের আমার ভালোই লাগে না, আমি নারীদের পছন্দই করি না? কারো কাছে কি আপনি বলতে পারবেন? পারবেন না। আপনি ধুকে ধুকে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছেন, আপনি কারো কাছে বলতে পারতেছেন না। সবাই আপনার দিকে আঙ্গুল তুলে বলতেছে সম্ভবত ওর কোনো সমস্যা আছে। অর্থাৎ সবাই আপনার গোপন সমস্যার কথা বলতেছে, আপনার যৌন সমস্যা আছে সেটা বলতেছে, কিন্তু আপনার সবকিছু ঠিক আছে। আরেকজন পুরুষ দেখলে আপনার ইরেকশন হয়, নারীর কাছে গেলে আপনার ইরেকশন হয় না। এটা আপনি কার কাছে বলবেন? আপনার এই বিষয়টা যদি কেউ জানতে পারে, ঘৃণায় আপনার দিকে কেউ মুখ তুলে তাকাবে না। এটা এমনভাবে ঘৃণা করা হয়, আপনার মা বাবা পর্যন্ত আপনার দিকে ঘৃণায় মুখ তুলে তাকাবে না যদি এই বিষয়টা জানতে পারে। এখন কাকে আপনি বোঝাবেন? আপনি বোঝাতে পারবেন আপনার সমস্যার কথা? আপনি কাউকে বোঝাতে পারবেন? আপনি কি কাউকে বলতে পারবেন যে আমার সবকিছু ঠিক আছে কিন্তু আমার সমস্যা অন্য একটা জায়গায়? আপনি কি বলতে পারবেন? বলতে পারবেন না। আপনি কি করতেছেন? নীরবে চেষ্টা করতেছেন এখান থেকে বের হওয়ার জন্য, অনেক চেষ্টা করতেছেন, কবিরাজের পানি পড়া থেকে শুরু করে তাবিজ কবজ অনেক কিছু করতেছেন, ডাক্তারের কাছে গিয়েছেন, কিন্তু ডাক্তারকে আপনি মুখ ফুটে বলতে পারতেছেন না। ডাক্তারের কাছে বলছেন যে আমার ইরেকশন হয় না, অর্থাৎ উত্থান হয় না। ডাক্তার সেই অনুযায়ী আপনাকে প্রেসক্রিপশন করে দিয়েছে। ডাক্তার বুঝতে পারছে আপনার যৌন সমস্যা আছে, সেই জন্য ডাক্তার যা যা লাগে প্রেসক্রিপশন করে লিখে দিয়েছে। কিন্তু আপনার ভেতরের খবর, আপনি যে সমকামী, এই কথাটা কি ডাক্তার জানে? ডাক্তারকে কি আপনি বলেছেন? আর ডাক্তার যদি জানতোই তখন ডাক্তার আপনাকে কি করত? ওষুধ দিয়ে দিত? হ্যাঁ, কিছু ওষুধ দিত, হরমোন ব্যালেন্স করার জন্য কিছু ওষুধ দিত, টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করার জন্য আর এস্ট্রোজেন হরমোনটাকে লোয়ার করার জন্য কিছু ওষুধ দিত। তাতে কি সমাধান হতো? সমস্যাটা কোথায় হচ্ছে? সমস্যাটা হচ্ছে আপনার মনে, অর্থাৎ আপনার মন থেকে আপনি আরেকটা নারীকে মেনে নিতে পারতেছেন না। নারীর কথা শুনলে আপনার ভালো লাগে না, নারীর শরীরে ঘ্রাণ আপনার ভালো লাগে না। কোনো নারী যদি আপনাকে স্পর্শ করে আপনার শরীরের মধ্যে আগুন ধরে যায়, আপনি বিরক্ত হয়ে যান। তাকে হয়তো কোনো কিছু বলতে পারেন না, বোঝাইতে পারেন না যে আমি যে তোমাকে পছন্দ করতেছি না, এটা আপনি বোঝাইতে পারেন না। আবার একজন পুরুষ দেখতেছেন, আপনার পছন্দসই একজন পুরুষ হচ্ছে, তার কাছে আপনার যেতে হবে না, আপনি মনে মনে কল্পনা করতেছেন ইরেকশন হয়ে গেছে, উত্থান হয়ে গেছে। এর কি কোনো ওষুধ আছে? এই সমকামিতা সম্পর্কে আমাদের যে প্রথম চ্যানেলটা আছে গহিনের কথা, সেখানে কমপক্ষে 100-র উপরে ভিডিও দেওয়া আছে। প্রত্যেকটা জায়গায় এই কথা বলা আছে। সমস্যাটা হচ্ছে আপনার মনের মধ্যে।
তাহলে মনের ওষুধ দেবেন কোথায়? মন কোথায় আছে আপনি জানেন? আপনি কি মন কি স্পর্শ করতে পারবেন, ধরতে পারবেন? মনকে কি এক্স রে করলে সেটা ধরা যায়? মনের কোনো রিপোর্ট আছে? তাহলে তার ওষুধটা দেবেন কোথায়? তার জন্য করতে হবে কি? চিকিৎসা শাস্ত্র কি বলে, চিকিৎসা বিজ্ঞান কি বলে? সেখানে বলা হয়েছে দেহের অর্গানে যদি সমস্যা হয়, অর্থাৎ দেহের অর্গানে যদি কোনো প্রবলেম হয়, তার সমাধানের ব্যবস্থা আছে বা তার সমাধান করা যাবে। সেটা ওষুধের মাধ্যমে হোক বা বিভিন্ন উপায়ে হোক, তার সমাধান করা যাবে। কিন্তু মনকে যেহেতু দেখা যায় না, ধরা যায় না, স্পর্শ করা যায় না, একটা অনুভূতির বিষয়, একটা অনুভবের বিষয়, তাহলে তার জন্য কোনো ওষুধের দরকার নেই। ওষুধে মনের রোগের সমাধান হবে না। সেখানে বলা আছে মনের রোগের চিকিৎসা করতে হবে কথা দিয়ে, যেটাকে সাইকোথেরাপি বলে। সেই সাইকোথেরাপির মাধ্যমে বা কথার মাধ্যমে, অর্থাৎ কাউন্সেলিংয়ের মাধ্যমে একজন মানুষের মনকে পরিবর্তন করে দিতে হবে। বিভিন্ন প্রকার লজিক দিয়ে, মোটিভেশনাল স্ট্রাকচার দিয়ে তার মনকে পজিটিভ করে দিতে হবে। মনের পরিবর্তন হওয়ার সাথে সাথে দৈহিক পরিবর্তন হয়ে যাবে। চাল চলন, আচার আচরণ থেকে শুরু করে সবকিছুর পরিবর্তন হয়ে যাবে। যখন আপনি ভাবতে পারবেন যে হ্যাঁ, আমি একজন পুরুষ মানুষ, আমার ভেতর একজন পুরুষ বাস করে, সেই পৌরুষত্বটাকে যখন আপনি জাগিয়ে তুলতে পারবেন, তখন আপনার সবকিছুর পরিবর্তন হয়ে যাবে। আর এটা করে দেবে কে? মনের পরিবর্তনটা করে দেয় কে? একজন কাউন্সিলর বা একজন সাইকোথেরাপিস্ট। একজন কাউন্সিলর বা একজন সাইকোথেরাপিস্টই আপনার মনকে সম্পূর্ণরূপে পজিটিভ করে দিতে পারবে, অর্থাৎ পরিবর্তন করে দিতে পারবে। কথা দিয়ে আপনার ভেতরটাকে এমনভাবে জ্বালাতে হবে যেন আপনি হিংস্র বাঘের মতো গর্জে ওঠেন, যেন আপনার ভেতরে আগুন ধরে যায়, আপনি যেন জ্বলতে থাকেন ধাও ধাও করে, আপনি যেন হিংস্র বাঘের মতো গর্জে ওঠেন। আপনাকে সেই রকমভাবে কাউন্সেলিং করতে হবে, অর্থাৎ আপনাকে খোসা দিতে হবে, পিটুনি দেওয়া যাবে না, আপনাকে খোঁচা দিতে হবে, আপনার ভেতরটাকে কথা দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিতে হবে। আপনাকে মনে করিয়ে দিতে হবে যে আপনি একজন পুরুষ মানুষ, আপনার মধ্যে পৌরুষত্ব আছে। সেটাকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি বলে। আপনাকে যদি সঠিকভাবে 3 থেকে 4টা দিন যদি কাউন্সেলিং করানো যায়, আপনি এখান থেকে বের হইতে বাধ্য হয়ে যাবেন। আপনার মনের মধ্যে সমকামিতা সম্পর্কে এমন ঘৃণা তৈরি করে দেওয়া হবে, আপনি কখনো আর ওই পথে ফিরে যাবেন না। কিন্তু এখানে একটা কথা আছে, আপনার চাইতে হবে, অর্থাৎ আপনার মন থেকে চাইতে হবে। ওই কাউন্সেলিং করতে গিয়ে চিকিৎসককে বা কাউন্সিলরকে জিজ্ঞেস করা যাবে না কেউ ভালো হয়েছে কিনা, কেউ বের হয়েছে কিনা, প্রমাণ দেখান, এগুলো কোনো কিছু বলা যাবে না। আপনি আত্মবিশ্বাস তৈরি করবেন যে হ্যাঁ, আমি এখান থেকে বের হয়ে আসব। আপনি যদি চান আপনাকে মাত্র 3 দিনের মধ্যে এখান থেকে বের করে নিয়ে আসা সম্ভব, যদি আপনি চান। আপনাকে চাইতে হবে, আপনার আত্মবিশ্বাস থাকতে হবে যে হ্যাঁ, আমি পারবো, আমি এখান থেকে বের হয়ে আসতে পারবো। আর বাকি কাজটুকু একজন কাউন্সিলর বা সাইকোথেরাপিস্ট আপনাকে করে দেবে। কাউন্সিলিং কাকে বলে তখন আপনি বুঝতে পারবেন। গতকাল এক সমকামীর পেশেন্ট আমাকে বলতেছে, স্যার আমি এই সমস্যার জন্য একজনের কাছ থেকে একটা হালুয়া নিয়ে এসেছি, কিন্তু আমার সমাধান তো স্যার হচ্ছে না। হালুয়া খাওয়ার পরে আমার মাথায় প্রচণ্ড চাপ সৃষ্টি হচ্ছে, মাথা গরম হয়ে যাচ্ছে, শরীর গরম হয়ে যাচ্ছে, কিন্তু আমার পুরুষাঙ্গের উত্থান হচ্ছে না। আমি অনেক চেষ্টা করতেছি, আমার ওয়াইফের কাছে গিয়েছি, অনেক চেষ্টা করতেছি, কিন্তু আরও নিস্তেজ হয়ে যাচ্ছে। হালুয়া খেলে সমাধান হবে? যারা বিবাহিত আছেন, যারা সমকামী, যারা বিয়ে করে ফেলেছেন, তাদের জন্য কিছু স্ট্রাকচার আছে, তাদের জন্য কিছু সূত্র আছে যেগুলো আমরা কাউন্সিলিংয়ে করিয়ে থাকি। সেই সূত্রগুলো অ্যাপ্লাই করতে হবে। সেখানে বিভিন্ন রকমের সমস্যা হবে, অর্থাৎ আপনার স্ত্রীর কাছে গেলে, সহবাসে গেলে বিভিন্ন রকমের সমস্যা হবে, বুক ধরফর করতে থাকবে, তার একটা হাত যখন আপনার শরীরের উপরে আসবে তখন আপনার মেজাজ খিটখিটে হয়ে যাবে, আপনি গোপনে গোপনে বারবার আপনার ওই জায়গায় হাত দিতে থাকবেন, কিন্তু উত্থান হবে না। তার জন্য কিছু কাজ আছে, সেই কাজগুলো করতে হবে যেগুলো আমরা কাউন্সেলিংয়ে করিয়ে থাকি। বিবাহিত সমকামী যারা আছেন তাদেরকে আমরা সেই কাজগুলো করিয়ে থাকি। অনেক কিছু জানার বিষয় আছে, অনেক গোপন তথ্য আছে যেগুলো কাউন্সেলিং করলেই শুধু সমাধান করা সম্ভব। ওষুধ দিয়ে কখনো এই সমস্যার সমাধান করা সম্ভব না। সমকামিতা থেকে ওষুধ খেয়ে আপনি কখনোই বের হইতে পারবেন না। এটা একটা মনের সমস্যা, মনোদৈহিক সমস্যা। মনের সমস্যা বা মনোদৈহিক সমস্যা সমাধান করতে হলে আপনাকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি করতেই হবে। যেখান থেকেই করেন, যার কাছ থেকেই করেন, আপনাকে করতে হবে। অনেকেই হয়তো বলবেন, তাহলে এই যে ভিডিও করতেছেন স্যার, এই ভিডিও দেখে কি আমরা সুস্থ হতে পারবো না? যদি আপনি চান তখন পারবেন। যথেষ্ট মোটিভেশনাল কথা আমরা বলি বা যারা এই সম্পর্কে ভিডিও করেন তারা বলেন, তাদের কথা যদি মেনে চলেন তাহলে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু মেনে চলতে পারবেন তো? কেন পারবেন না সেই কথাটাও আজকে আপনাদের আমি বলে দেই। যখন ভিডিও দেখেন তখন কি হয়, কানে ধরেন যে জীবন আর কোনোদিন এই পথে যাব না, কখনো যাব না। একটা দিন বা দুইটা দিন ভালো থাকেন, নিজেকে কন্ট্রোল করতে পারেন, তৃতীয় দিনে আবার মাথায় বিগার উঠে যায়, ওগুলো কোনো কিছু মনে থাকে না। ওই যে ভিডিওর কথা, যাদের কথা আপনি শুনেছেন, যাদের কথা শুনে আপনি মোটিভেট হয়েছেন, তাদের কোনো কথা আপনি মনে রাখতে পারতেছেন না, বেমালুম ভুলে গেছেন আপনি সবকিছু, ওই যে মাথায় বিগার উঠে গেছে। কারণটা কি? কেন তাদের কথা আপনি মনে রাখতে পারতেছেন না? কারণটা হলো ভিডিওটা আপনি ফিরে দেখছেন, ভিডিও দেখতে কোনো টাকা লাগে নাই, হয়তো এমবি খরচ হয়েছে, অন্য কোনো টাকা লাগে নাই। কিন্তু আপনাকে যদি বলা হতো যে একটা ভিডিও আপনি দেখবেন 5000 টাকা খরচ করবেন বা 5000 টাকা দিবেন, তখন কি করতেন আপনি? ভিডিওর কথাগুলো মনোযোগ সহকারে শুনতেন এবং সেগুলো মনে রাখার চেষ্টা করতেন। ওই যে টাকা দিয়ে ভিডিও দেখছেন, টাকার তো আলাদা একটা যন্ত্রণা আছে, টাকা তো কষ্ট করে ইনকাম করতে হয়, সেই জন্য টাকা মানুষের মনকে পরিবর্তন করে। অর্থাৎ টাকার চাপে আপনি ভিডিও দেখেও সুস্থ হয়ে যেতে পারতেন, কিন্তু ভিডিও তো ফ্রি দেখেন। আর কাউন্সেলিং বা সাইকোথেরাপি সেটা তো টাকা দিয়ে করতে হয়, আমাদের কাছ থেকে করেন বা যার কাছ থেকে করেন না, ওটা করতে তো টাকা লাগবে। তখন আপনি সব কথা শুনতে বাধ্য হয়ে যাবেন, তখন কথাগুলো আপনার মনে ঢুকবে, অর্থাৎ আপনার অবচেতন মন বা সাবকনসিয়াস মাইন্ডে কথাগুলো সেট আপ হয়ে যাবে। টাকা দিয়ে কথা শুনছেন, সেই জন্য সেট আপ হয়ে যাবে, একেবারে সত্যি কথা। সেই জন্যই আপনারা ভিডিও দেখে বের হইতে পারেন না।